রাজস্থানের পরে এবার অন্ধ্রপ্রদেশ। ফের যাত্রী বোঝাই চলন্ত বাসে আগুন ধরে গিয়ে ঝলসে মৃত্যু অন্তত 25 জনের। পুলিশ জানায়, বেঙ্গালুরু থেকে হায়দ্রাবাদগামী এসি বাসে 42 জন ছিলেন। কুর্নুল জেলায় 44 নম্বর জাতীয় সড়কে ভোর 3:30 নাগাদ একটি মোটরসাইকেলের সঙ্গে ধাক্কা লাগে বাসের। বাসের সামনে আটকে যায় মোটরসাইকেল। ওই অবস্থাতেই চলতে থাকে বাস। কিছুক্ষণের মধ্যেই বাসে আগুন ধরে যায়। স্থানীয় বাসিন্দারা জানান, আগুনে পুড়ে ছাই হয়ে যায় বাসটি। তবে ওই বাসের 15 জন যাত্রী এমার্জেন্সি জানলা ভেঙে বেরিয়ে আসতে পেরেছেন। স্থানীয় পুলিশ গুডিপতি শিবনারায়ণ নামে ওই বাসের এক চালককে জিজ্ঞাসাবাদ করে জেনেছে, দুর্ঘটনার সময় চিন্নাতে করে প্রবল বৃষ্টি হচ্ছিল। সেই কারণেই মোটরসাইকেল চালক নিয়ন্ত্রণ হারিয়ে বাসের সামনে চলে আসেন এবং বাসের সামনের দিকে বাইক সমেত আটকে পড়েন। চালক জানিয়েছেন, তিনি প্রথমে বুঝতেই পারেননি যে মোটরসাইকেলটি বাসের সামনের দিকে আটকে রয়েছে। ওই অবস্থায় বেশ কিছুটা যাওয়ার পরে বাসের সামনের অংশে আগুন ধরে যায়। কুর্নুলের পুলিশ সুপার বিক্রান্ত পাটিল সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, ওই এসি বাসে দুজন চালক এবং হেলপার সহ 42 জন ছিলেন। তাদের মধ্যে 15 জন যাত্রীকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তিনি জানান, মোটরসাইকেলটি ধাক্কা লাগার পরেই বাসে ইঞ্জিনে আগুন লেগে যায়। মুহূর্তে তা ছড়িয়ে পড়ে পুরো বাসেই। যেসব যাত্রী আগুনে ঝলসে গিয়ে জখম হয়েছে তাদের স্থানীয় সরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। আগুন লাগার এই ঘটনায় শোক প্রকাশ করেছেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু। এই ঘটনা হতাহতদের পরিবারকে সব ধরনের সাহায্য করা হবে বলেও জানিয়েছেন তিনি। ঘটনায় শোক প্রকাশ করেছেন অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী জগনমোহন রেড্ডিও। Bureau report, the United India News.